আসসালামু আলাইকুম viewers, welcome to my another video. আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে এসেছি। যারা ওমান আসতে চান অথবা আপনাদের ওয়াইফকে নিয়ে আসতে চান ওমান, বিমান ভাড়া বাংলাদেশ যে এয়ারলাইন্স আছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, সেটি কত তারিখে কত টাকা বিমান ভাড়া এবং কত টাকা ফ্লাইট সেই সম্পর্কে আজকে আলোচনা করব। তাই ভিডিও স্কিপ না করে না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। আপনার যে রানিং মাস সেপ্টেম্বর, সেই সেপ্টেম্বর মাসের বিমান ভাড়া বাইশ তারিখে বলবো। বাইশ তারিখে বিমান ভাড়া একশো চল্লিশ রিয়াল ওমানি, যেটি বাংলাদেশে পড়বে ওমানের এক রিয়াল সমান বর্তমানে বাংলাদেশের তিনশো দশ টাকা বারো টাকা এরকম। তাই আমি তিনশো দশ টাকা করে ইন্টু গুণ করি, ওমানের একশো চল্লিশ টাকা সমান আপনার বাংলাদেশের তেতাল্লিশ হাজার চারশো টাকা পড়ে। তাই বাইশ তারিখে যে ফ্লাইটটা আছে সেটি হলো ঢাকা টু মাস্কাট, আপনার এক তেতাল্লিশ হাজার চারশো টাকার মতো পড়বে। ওকে ভিউয়ার্স, বাইশ তারিখ এবং তেইশ তারিখ এবং কি চব্বিশ তারিখ এই দুই দিন কোনো ফ্লাইট নাই বিমান বাংলাদেশ। অনলাইনে আমি চেক করেছি, এই দুই দিনে কোনো আপনার ফ্লাইট নেই। পঁচিশ তারিখে আবার আছে সেম টাকা একশো চল্লিশ রিয়াল, যা বাংলাদেশের রেটে পড়ে তেতাল্লিশ হাজার চারশো টাকা। যদি আপনারা বাংলাদেশ থেকে কাটেন তাহলে হবে তেতাল্লিশ রিয়াল তেতাল্লিশ হাজার টাকা। আর যদি ওমান থেকে কাটেন একশো চল্লিশ রিয়াল, সেম একই টাকা হবে আর কি। ওমান থেকে কাটলে রিয়াল আর বাংলাদেশ থেকে কাটলে আপনার টাকা। আপনার ছাব্বিশ তারিখকেও সেম রেট একশো চল্লিশ রিয়াল, যা বাংলাদেশি তিনশো তেতাল্লিশ হাজার চারশো টাকার মতো। আর আপনার তারপরে সাতাইশ তারিখ এবং কি আঠাইশ তারিখ এই দুই দিন দুইটা যে ডেট আছে সেটি আপনার একশো ষাট রিয়াল, যা বাংলাদেশি টাকা পড়ে উনপঞ্চাশ হাজার ছয়শো টাকা। খুবই রেট বেশি এই দুই দিন। ওকে, আর এই মাসে যে আপনার সেপ্টেম্বরের যে লাস্ট তিরিশ তারিখ সেটিতে আছে আপনার একশো চল্লিশ রিয়াল, সেটিও আপনার তেতাল্লিশ হাজার চারশো টাকা। আপনার এই সেপ্টেম্বর মাসের যে তারিখগুলোতে ফ্লাইট আছে আমি আপনাদেরকে বলেছি, আশা করি বুঝতে পেরেছেন। এখন আমরা অক্টোবর মাসের যেটা সামনের মাসের দশ নম্বর মাসের ফ্লাইট সম্পর্কে বলবো। দশ নম্বর মাসে খুবই গুরুত্বপূর্ণ দুই তিনটি ফ্লাইট আছে খুবই কম টাকায়। আশা করি আপনারা এই আপনার এই তারিখে আগে ভাগে যদি ফ্লাইট কেটে ফেলেন তাহলে অবশ্যই খুব ভালো হবে, কম টাকায় কাটতে পারবেন। তাই আসেন আজকে বলি, আপনার অক্টোবরে যে এক থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, আপনার এক তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত অক্টোবরে সব ফ্লাইট সেম রেট একশো চল্লিশ রিয়াল, যা বাংলাদেশে পড়ে তেতাল্লিশ হাজার চারশো টাকা। ওকে ভিউয়ার্স, বাংলাদেশ থেকে যদি কাটেন তাহলে তেতাল্লিশ হাজার চারশো টাকা পড়বে, ওমান থেকে কাটলে একশো চল্লিশ রিয়াল, সেম হিসাব। এক তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত সেম প্রতিদিন সেমি প্রাইস একশো চল্লিশ রিয়াল করে এক তারিখ থেকে পঁচিশ তারিখ। তবে <clears throat> ছাব্বিশ তারিখ খুবই রেট একটু কম আছে। ছাব্বিশ তারিখে হলো আপনার একশো একুশ রিয়াল, যা বাংলাদেশে পড়ে সাতত্রিশ হাজার পাঁচশো টাকার মতো, পাঁচশো দশ টাকা এরকম। অনলাইনে অনলাইনে আমি চেক করেছি, এই রেটগুলো পাইছি আর কি। ছাব্বিশ, সাতাইশ, আঠাইশ এই তিন তারিখে সেম রেট একশো একুশ রিয়াল, যা বাংলাদেশে পড়বে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার্স, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। এটা হলো অক্টোবর মাসের দশ নম্বর মাসের ফ্লাইট বলতেছি। তা আর উনত্রিশ তারিখ এবং কি তিরিশ তারিখ এই দুইটি ডেট খুবই গুরুত্বপূর্ণ এবং কি খুবই কম রেটে আছে। এটি হলো আপনার মাত্র একশো আট রিয়াল, ওমানি মাত্র একশো আট রিয়াল। দুইটি ফ্লাইট আছে উনত্রিশ তারিখ এবং কি তিরিশ তারিখ, যা বাংলাদেশি টাকা পড়বে তেত্রিশ হাজার চারশো আশি টাকা কি পাঁচ তেত্রিশ হাজার পাঁচশো পাঁচশো এরকম। ওকে ভিউয়ার্স, আপনার উনত্রিশ তারিখ এবং কি তিরিশ তারিখ এই দুইটি ডেট অক্টোবর মাসের উনত্রিশ তারিখ এবং কি তিরিশ তারিখ, এটি আপনারা যদি এখন বর্তমানে কাটেন, আজকে কি কালকের ভিতরে যদি সম্ভব হয় আপনারা টিকিটে বুকিং দিয়ে রাখবেন মাত্র একশো আট আট রিয়ালে, যা বাংলাদেশে তেত্রিশ হাজার পাঁচশো টাকার মতো পড়বে। যদি এই তারিখে আসতে চান অবশ্যই জলদি জলদি আপনারা বুকিং দিয়ে রাখুন, তাহলে তেত্রিশ হাজার পাঁচশো টাকা পাবেন। এবং কি তিরিশ তারিখে, উনত্রিশ তারিখ এবং তিরিশ তারিখ সেম রেট। ওকে ভিউয়ার্স, যদি আপনারা লেট করেন একদিন আগে পরে, আপনার যে এগুলো হলো অনলাইনে টিকিট যদি বুকিং হয়ে যায়, যখন দুই একটা সিট থাকে তখন আপনার রেট অনেক বেশি করে দেয়। তাই ভাবতেছি তাই বলতেছি আপনারা যদি পারেন এখনই টিকিট কেটে ফেলুন, একশো আট রিয়ালে পাবেন, যা বাংলাদেশি তেত্রিশ হাজার পাঁচশো টাকার মতো পড়বে। এবং আপনার একত্রিশ তারিখে একশো একুশ রিয়াল। বিয়াস, অক্টোবর মাসের লাস্ট একত্রিশ তারিখে একশো একুশ রিয়াল, যা পড়বে বাংলাদেশে সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ওকে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন ভিডিওতে। ওকে ভিউয়ার্স, এই পর্যন্ত আজকের ভিডিও, এই অক্টোবর মাস পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট ভিডিও নেক্সট ভিডিও আপনাদেরকে মাঝে নিয়ে আসবো। নেক্সট কত এগারো মাসে কত তারিখে কত ফ্লাইট কত দাম সে সম্পর্কে ইনশাআল্লাহ। আর আমরা প্রবাসীরা সবাই দাবি ছিল যে উমা আপনার বাংলাদেশের যে সিন্ডিকেট আপনার বিমান টিকিটের সেটি অনেক বেশি। আমরা যদি ওমান থেকে বাংলাদেশে যাই তখন মাত্র এমন এমন সময় আছে আপনার পঞ্চাশ রিয়াল, পঞ্চান্ন রিয়াল, আশি রিয়াল দিয়েও আমরা যেতে পারি, কিন্তু বাংলাদেশ থেকে আসার সময় অনেক টাকা লাগে। তাই আমরা সবাই বাংলাদেশের যে এখন বর্তমান সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এবং যারা এই আপনার প্রবাসী যে কল্যাণ মন্ত্রণালয়ের আসিফ নজরুল স্যার আছে, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই আপনার বিদেশগামী যে ফ্লাইটগুলো আছে সেটি সিন্ডিকেট থেকে আপনার মুক্ত করার জন্য, যাতে খুবই কম রেটে আমরা ফ্লাইটগুলো আসতে পারি, বিদেশ যেতে পারি। ওকে ভিউয়ার্স, আমাদের সবাই এই আবেদন, তাই সবাই কমেন্ট করুন। ওকে, আমাদের এই দাবিটা যেন খুবই দ্রুত করে ইনশাআল্লাহ। আশা করি যে খুবই দ্রুত এই সিন্ডিকেটটা ভেঙে দিবে, কম রেটে আমরা সবাই যেন বিদেশ যেতে পারি। ওকে ভিউয়ার্স, গুড বাই, আল্লাহ হাফেজ। এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।